তো গাইস রেডি হয়ে গেছি আমি, আমরা বেরোনোর জন্য ঘুরতে। তো চলো বাকিদের দেখাচ্ছি, একে একে রেডি হচ্ছে সবাই রুমের ভেতর। আমি ফ্রেশ হলাম, স্নান করলাম, রেডি হয়ে গেলাম। আর এখন আমরা বেরোবো, সামনে আমাদের গাড়ি আসবে, তো গাড়ি আসুক, তারপর পরপর আমরা ভিজিটগুলো করবো স্পটে, আর তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। চলো পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝে যাবে কোথায় কোথায় যাচ্ছি, আর তোমাদের সাথে সবটা শেয়ার করবো। চলো পাপড়ি রেডি?
ये नक्शा बनवाया था जी, उसके तो बेचने के कागजात बनवाओ।
পাপড়ি রেডি?
मौका मिला, इसमें सब लगाऊंगा।
ডোনা এইভাবে রেডি হয়ে গেছে, এই ডোনা এটা পরেছে,
अपने इरादों सा मजबूत एक घर बनाऊंगा। बहुत बढ़िया बेटा, तुम मैं सिर्फ अल्ट्राटेक ही चुनो।
পাপড়ি রেডি। আর এখানে এই যে
जी
কি কি দিচ্ছি না, অসুস্থ হয়ে পড়ে রয়েছে গাইস, জানি না কি কন্ডিশন।
চলো,
স্পটগুলো বাকিগুলো দেখে রাখবি, বিথিকে বললাম স্পটগুলো দে।
ওরা কোনো কিছু রেডি করে না রেখে
সব রেডি আছে, সব রেডি আছে, আমাদের কাছে লিস্ট করা আছে।
আছে সব রেডি করা আমাদের।
লিস্ট করা তাহলে এতক্ষণ লাগে বের করতে।
তো গাইস আমরা গাড়িতে উঠে গেছি, দেখতেই পাচ্ছ আমরা গাড়িতে উঠে গেছি।
ইয়েস।
এখন আমরা সাইট সিন করতে যাচ্ছি, কোন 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 স্পটে যাচ্ছি চলো তোমরা আমাদের সাথে, তোমরাও চলো দেখতে পারবে। চলো এই যে তিশা।
হ্যালো গাইজ, আমরা চলে এসেছি এখন আবার লোয়ার ড্যাম, যে কোনো একটা লোয়ার ড্যামে এসে গেছি। বিথি এদিকে আয়। আমরা চলে এসেছি লোয়ার ড্যামে। এদিকে। হ্যাঁ লোয়ার। তো এখন আমরা চলে এসেছি লোয়ার ড্যামে। আমাদের হাতে একদম টাইম কম আছে। আমরা বলছি বিথি বিথি বিথি, আমি একটা বাজে স্বপ্ন দেখেছি বিথি, এরকম ধারা যাবে না। ঠিক আছে ঠিক আছে, আমি ভিউ নিচ্ছি, আমি ভিউ নিচ্ছি।
গাইস ভিউটা জাস্ট দেখো।
সেটাই তো
দিকে যাচ্ছি হেঁটে হেঁটে, ঠিক আছে, because দেখতে পাচ্ছ কীরকম ভাবে রাস্তাটা জ্যাম, মারাত্মকভাবে রাস্তা জ্যাম। নাহলে আমরা 4টের মধ্যে পৌঁছাতে পারবো না। ওখানে টাইমিং হলো হচ্ছে 4টের মধ্যে ইন করতেই হবে। তো বাকিটা আমরা বামনি ফলসের ভেতরে গিয়ে বাকি ভিউটা দেখাচ্ছি। চলো টাটা। ওকে, আমরা লাঞ্চ না করে ঘুরে যাচ্ছি, তো ব্যাকের ভিউটা দেখে না, আর তার সাথে জ্যামটাও দেখো তোমরা। তো হ্যালো গাইজ, আমরা এসে গেছি বামনি ফলস। এখন আমাদের কতগুলো সিঁড়ি বিথি? 250টা সিঁড়ি বেয়ে নামতে হবে, তারপরে গিয়ে আমরা গন্তব্যস্থলে পৌঁছাবো। তো ডোনারা কোথায়? সাঁকো টাইপের দিয়ে যাচ্ছি। Wow, what a view, it's nice view, what a view.
তো গাইজ এখন আর লাঞ্চের টাইম নেই, বাট আমরা এইমাত্র ঘুরে আসলাম সাইট সিন করে। এখন আমাদের লাঞ্চ দিচ্ছে, তো এখন আমরা লাঞ্চ করে নেব। এখন বাজে 5:42। চলো লাঞ্চটা দেখিয়ে দিই তোমার।
তোমাদের মটন দিচ্ছে।
ডোনা এখন, এই ডোনা বল, সরি, পাপড়ি এখন ভাত নিয়েছে, এই যে ডাল, এই যে আলু, না বাঁধাকপির তরকারি।
ডোনার পেটে খিদা। এইভাবে সবাই এসে আমরা খেতে বসছি, কেমন একটা লাগছে।
কি করবো, নুনটা খাচ্ছে ভাই, খাচ্ছে এখানে তিশা খাচ্ছে।
আমার কিছু লাগছে না। ওকে ছবি তুলতে বলা হয়েছিল, ও তুলবে।
আবার আধা ঘন্টার মধ্যেই হয়ে গেছিলো স্ন্যাক্স টাইম। তো এই সময় আমাদেরকে চা দিয়ে যাচ্ছিলো রুমের ভেতরেই। এখন চলে এসেছে গরম গরম পকোড়া। পাপড়ি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। এই যে গাইস পাপড়ি এখনো জামা ছাড়তে পারেনি, আমাদের ড্রেস এক্ষুনি ছাড়াবে। এই যে দুজনের পকোড়া।
আমাদের কি এটা? আমাদের কোনটা? 320, 320। হ্যাঁ, আমাদের হোটেলের ঠিক ব্যাক সাইডে এখানে হচ্ছে গিয়ে তোমার কি বলে বাবা ভুলে যাই, বারবিকিউ হচ্ছে।
এখন আমরা চলে এসেছি বারবিকিউতে। তো আমাদের সন্ধ্যের থেকেই প্ল্যানিং চলছিল যে আমরা একটা বারবিকিউ করব করব করব। তো চলো ফাইনালি টাইমটা এসে গেছে আমাদের বারবিকিউ 8।
আটজন।
হ্যাঁ
আমরা এখন পুরো গরমে গরম ছ্যাঁক দিচ্ছি, খুব সুন্দর গরমে গরম ছ্যাঁক দিচ্ছি, খুব সুন্দর।
হ্যাঁ, দারুণ অ্যাটমসফিয়ার।
গাইস, এখানে হচ্ছিল Bonfire আর আমরা সবাই মিলে ভীষণ এনজয় করছিলাম। আর এতটাই এনজয় ব্যস্ত ছিলাম যে সবটা ঠিক করে ভিডিও ক্লিপস নিতেও পারিনি। আর সবটারই এখানে ভয়েস ওভার দেওয়ার কারণ হচ্ছে এখানে প্রচুর মিউজিক বাজছিল চারিপাশে, কারণ সবাই আলাদা আলাদা করে বক্স বাজাচ্ছিলো সবার চারিদিকে, তো আমাদেরও এখানে বক্স বাজছিল, তো তার জন্যই আমি আলাদা করে এখানে ভয়েস ওভার দিয়ে দিলাম।
তুই টেস্ট করবি তাহলে? এ ভাই এরকম ভাবে আমি তো পাইলাম না ধনে পাতা।
তো আমরা যেহেতু দেখলে এই যে সাইট সিন করে এসে অনেক অবেলায় খাবার খেয়েছিলাম, তো তার জন্য আমাদের এরপরেই আমাদের যেহেতু অলরেডি সকালবেলা টাকা দেওয়া হয়ে গেছিলো Bonfire করার, তার জন্য সেটা তো আমাদের করতেই হয়েছিল। তো পরপর পরপর খাওয়া দাওয়ার পরে আমরা আর রাতের ডিনারটা তখন খেতে পারিনি, তাই আমাদের রুমেই রাতের ডিনারটা দিয়ে গেছিলো। ভেবেছিলাম আমরা বেশি রাত করে খাবো, তো ডিনার তো আমরা অনেক রাতে করেছি, বাট খাবারটা কী কী ছিল তোমাদেরকে সেটা দেখিয়ে দিলাম। আর এই সময় আমরা পরের দিন কে কী পরবো সেটা ডিসাইড করছিলাম, অনেক আড্ডা ঠাড্ডা মারছিলাম, যেহেতু একটা রুম নিয়ে সবাই মিলেছিলাম। তো ব্লগটা যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, তো নেক্সট পার্টে আমি আর কোথায় কোথায় গেছি সেগুলো শেয়ার করবো। তো চলো আজকের মতন টাটা।